আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। Bangladesh Lofi Song Channel আপনাদের সবাইকে জানাই স্বাগতম।
আর এতদিন পর আমাদের পৃথিবীর সবচেয়ে বড় ইউটিউবার, মানে আমার পার্সোনাল ইউটিউবার এমনি, তো তার আজকে এতদিন পরে তিনশো মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। আসলে তার আগে তেমন নাকি গ্রোথ হতো না, কিন্তু এই তিন বছরে তার গ্রোথ মানে সবচেয়ে বেশি হয়েছে ইউটিউব চ্যানেলের কেরিয়ারে। তো তার জন্য তার তিনশো মিলিয়ন সাবস্ক্রাইবারটা সেলিব্রেট করার জন্য আমরা আজকে এই ভিডিওটা বানাচ্ছি। তো
উনি শুধু ওর একার না, আমারও খুব পছন্দের ইউটিউবার, কারণ উনি মানুষের জন্য অনেক কিছু করে। উনি মানুষকে অনেক কিছু উপহার দেয়, মানুষকে অনেক অনেকগুলো বাড়ি করে দিয়েছে, দেখলাম
হ্যাঁ, না আর
স্যান্ডেল লাগবে তোমার? স্যান্ডেল? আচ্ছা।
মানুষকে অনেকগুলো বাড়ি করে দিয়েছে। এটা বাংলাদেশে কয়জন করে?
হ্যাঁ হ্যাঁ, তো সেই হিসেবে তো এটা
আমিও জনসেবা পছন্দ করি, আর উনার কাজ দেখে আমার নিজের কাছে খুব ভালো লাগছে। মানে উনি যেইভাবে সেবা করছে মানুষের এবং যেইভাবে মানুষকে গিফট দিচ্ছে, আমার মনে হয় না এটা অন্য কোনো ইউটিউবার দেবে।
হ্যাঁ
এবং উনি বিশ্বের একটা টি টি সিরিজ কি সব থেকে বড় চ্যানেল ছিল না? আমি তো চ্যানেল এটা বেশি দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ
উনি এই চ্যানেলটাকে পার করে উপরে উঠে গিয়েছে।
হুম
এটা অন্য কেউ হলে পারতো না, উনি পেরেছে, একমাত্র উনিই পেরেছেন।
হ্যাঁ আমার কাছে মিস্টার বিস্টের বেশিরভাগ এন্টারটেনমেন্ট এবং তার ফিলান্থ্রপি কিছু ভিডিও আছে, যার তার জন্য তো তিনি আবার আলাদা একটা চ্যানেল খুলে নিয়েছেন, কিন্তু তাও মাঝে মাঝে এই চ্যানেলও ফিলান্থ্রপি ভিডিও বানান। কিন্তু আমার কাছে এমনি এন্টারটেনমেন্ট ভিডিও সবচেয়ে বেশি ভালো লাগে। আর ভালো লাগে হচ্ছে মানে নানান প্রতিযোগিতা, অবস্টেকল, যেটা কি ওনার ভিডিওতে বেশিরভাগই থাকে। এর মধ্যে অনেক বড় বড় কনসিস্টেন্ট থাকে, তার অনেক বড় বড় ইউটিউবারদের সাথে তিনি কোলাবোরেশন করে ভিডিও বানান। তো এখন কথা হচ্ছে, তোমার কি মনে হয় আসলে মিস্টার বিস্টের কোন ধরনের ভিডিও আর কি বেশি বানানো ভালো উচিত, যেমন এন্টারটেনমেন্ট অথবা বেশি অবস্টিকাল যেটা পারকর বা যেটা কি এক এক প্রতিযোগিতা টাইপের, অথবা যেমন ফিলান্থ্রপি টাইপের, যেমন মানুষকে কিছু দেওয়া, তো কোন ধরনের ভিডিও বেশি বানানো উচিত তার মেন চ্যানেলে? তার অনেক বড় তো চ্যানেল আছে, তো তোমার কি মনে হয়?
আচ্ছা, আমি আমার ইচ্ছে মতো একটা বলি।
হ্যাঁ
আমার মতে উনি যে, আমি দুটো বলি, উনি যে প্রতিযোগিতার ভিডিও বানান না, এটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে প্রিয় দর্শক।
হ্যাঁ দুটো। হ্যাঁ হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লাগে।
আর আর ভালো লাগে হচ্ছে উনি যে মানুষকে যে উপহার দেয়, এটা সব থেকে বেশি ভালো লাগে। তো আমি চাই উনি এই দুটো ভিডিও একটু বেশি বানাক ওনার মেন চ্যানেলে,
হ্যাঁ হ্যাঁ এখন তার
তাহলে আমরা দেখতে পারবো। আমাদের অনেক সময় মন মানসিকতা খারাপ লাগে, ওনার ভিডিও দেখলে মনটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ এখন তার অনেকগুলো চ্যানেল আছে, যেগুলো চ্যানেল আছে তিনি সবগুলো চ্যানেল বাদ বাদ দিয়ে এই একটা বছর ধরে তার এক একটা মাত্র চ্যানেলে বেশি ফোকাস করার কারণে এই চ্যানেলটা এত বড় চ্যানেল হয়ে উঠেছে। এখন তিনশো মিলিয়ন সাবস্ক্রাইবার যেটা অনেক বড় একটা মাইলস্টোন ক্রস করেছে। তো সেই অনুযায়ী মিস্টার বিস্টে মানে জিমির আমার মনে হয় যে তার দুটো চ্যানেল যেটা আমার অন্যতম ফেভারিট তার মেন চ্যানেল বাদে, সেটা হচ্ছে মিস্টার বিস্ট গেমিং চ্যানেল আর আরেকটা হচ্ছে মিস্টার বিস্ট রিঅ্যাক্টস যেটার নাম। এই দুটো চ্যানেলও মাঝে মাঝে হালকা ভিডিও দেওয়া উচিত, যার কারণে তার ভিউয়ার্স এক এক চ্যানেলের মাধ্যমে তাকে চিনতে পারেন। এখন কথা হচ্ছে তার তো এক এক ধরনের ব্যবসার বাণিজ্য আছে, এক এক মানে এক এক ব্র্যান্ডের সাথে তিনি কোলাব করেছেন। তো আমার মনে হয় নেক্সট তার কিটক্যাটের সাথে কোলাব করা হয়তো বেশি ভালো হবে, কারণ কিটক্যাট ব্র্যান্ড কিন্তু অন্য অন্যান্য প্রোডাক্ট আছে যার যেসব প্রোডাক্ট তিনি আর কি ভাবছেন যে এই ধরনের প্রোডাক্টে মার্কেটে লঞ্চ করবেন। তো সেই হিসেবে আমার আমার মনে হয় কিটক্যাটের সাথে কোলাব কোলাব করাটা সবচেয়ে ভালো হবে। আর এছাড়া তোমার কি মনে হয় যে মিস্টার বিস্ট?
আমি একটা বলি, আমি জানি না আমা আমি যে বলছি কেমন হবে।
হুম হুম যেন বলছে ঠিক।
হ্যাঁ
আমি একটা বলি।
হ্যাঁ
না, তুমি বললো বাবা অনেক তুমি আমার কি মনে হয়, তুমি বলছো যে আমি মনে করি এরকম, হ্যাঁ এমন কথা কও।
আ মানে ছোটবেলা থেকে আমার আরসি কার এই গাড়ির গাড়ির প্রতি অনেক নেশা ছিল, গাড়ির প্রতি।
হুম হ্যাঁ
তো বর্তমান যুগে এমন কিছু আরসি কার বের হয়েছে যেগুলো একটা গাড়ি কেনার দাম, একটা গাড়ির দাম বিশ পঁচিশ হাজার টাকা।
হুম হ্যাঁ
মানে এই গাড়িগুলো চাইলেই সবাই কিনতে পারবে না, এগুলো এমন এমন গাড়ি এক একটা।
হুম
তো এরকম একটা ইউটিউবার আছে, মানে ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে কিভেন টেলবট। তো আমি চাই মিস্টার বিস্ট উনার সাথে একটা কোলাব করুক।
হ্যাঁ
উনার সাথে একটা কোলাব করলে ভালো হয়, কারণ উনি কিন্তু R C car, R C plane, R C helicopter নিয়ে অনেক ভিডিও করে এবং অনেক ভিডিও করেছেন।
হ্যাঁ এটা হুম হ্যাঁ
মানে উনি উনি যেইভাবে ভিডিওটা করতে পেরেছেন এইসব কার নিয়ে অন্য কেউ পারেন না, আমি মনে করি।
হ্যাঁ
আমি ওনার অনেক ভিডিও দেখেছি।
হ্যাঁ
তাই মিস্টার বিস্ট উনি তো অনেক বড় ইউটিউবার, উনি ওনার সাথে একটা কোলাব করে একবার দেখুক, আশা রাখি জিনিসটা ভালো হবে।
হ্যাঁ। আর আমার অনেক পুরাতন কিছু ইউটিউবার ছিল যাতে আমি এখন আর তেমন একটা দেখি না, বাট আগে ছিল অনেক পুরাতন ইউটিউবার, আমাদের আমার ভালোই লাগতো। এবং সেসব ইউটিউবারের সাথেও বর্তমানে মিস্টার বিস্ট ভিডিও বানিয়েছে তার ওদের চ্যানেলে অথবা মিস্টার বিস্টের নিজের চ্যানেলে। তো আমার নেক্সট নেক্সট মনে হয় যে কোনো ফুটবলের সাথে কোনো ওর ওনার প্রতিযোগিতার আর কি কোনো অবস্টিকালসের ভিডিও বানালে হয়তো আমার কাছে বেশি ভালো হবে তাই মনে করি। তো তো এই জন্য মিস্টার বিস্টের তিনশো মিলিয়ন সাবস্ক্রাইবার অনেক বড় কংগ্রাচুলেশন। তো সেটাই আর এইভাবেই আমরা কি আজকে ভিডিওটা সেলিব্রেট করলাম। এখন তিনশো মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে, নেক্সট টার্গেট আমাদের তিনশো ফিফটি মিলিয়ন সাবস্ক্রাইবার, যেটা যদি সাড়ে পাঁচ মাসের মধ্যে হয়ে যায় তো এটা খুব ভালো একটা মাইলস্টোন ক্রস হবে। তো এটাই ছিল আজকের ভিডিও।
আমি শুধু আর একটা কথা বলে দিতে চাই দর্শকদেরকে।
হ্যাঁ
প্রিয় দর্শক, আমি শুধু ভাবছি উনি টি সিরিজ পার করতে চাইছিলেন, পার কইরা ফেলছেন, কিন্তু তিনশো মিলিয়ন করতে চাইছিলেন, পারছে।
হ্যাঁ হ্যাঁ
মানে উনি কিন্তু পারতাছে, মানে উনি কিন্তু সব দিক দিয়ে টপে আছে।
হ্যাঁ।
সবাই উনার জন্য দোয়া করবেন যেন উনি আরো অনেক বড় ইউটিউবার হতে পারে। উনি পৃথিবীর সেরা একজন ইউটিউবার বর্তমান সময়ে, উনি উনি যেন আরো যেন সেরা হতে পারে, সবাই উনার জন্য দোয়া করবেন। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আশা রাখছি আমাদের কথাগুলো আপনাদের কাছে ভালো লেগেছে, ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই মিস্টার বিস্টের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি মিস্টার বিস্টের মিস্টার বিস্টের মিস্টার বিস্টের যাই হোক সমস্যা নাই, অনেক বড় ফ্যান, তাই আমি আজকে উনার চ্যানেলের কথাই বলে দিলাম সাবস্ক্রাইব করার জন্য। আমারটা আজকে বলবো না, কারণ আমি ওনার অনেক বড় ফ্যান, উনি খুব ভালো মানুষ, সবাই ওনার জন্য দোয়া করবেন। ওনার চ্যানেলটা অবশ্যই ফলো করবেন, আশা রাখি সবার কাছে ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bangladesh Lofi Song Channel এর পাশেই থাকবেন।